চাউলের বস্তা হয়ে গেল কিন্তু আজকে। চাউল কই? এ দেখেন তো এটা কিরম চাউল, এই দেখেন, হাত দেন, হাত দেন, এই হাত দেন।
আমি তো দেখতে পাচ্ছি না দাদা।
ও উনি তো চোখে দেখে না, তা চাউল নিবে না কিভাবে?
আমি ভ্যানে যাবো না ভাই, ভ্যানে নিয়ে যাবো না ভাই।
হ্যাঁ, বাইরে নিয়ে যাবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওকে নিয়ে আসছেন, ছোট মানুষ।
হ্যাঁ ভাই, ওর মা নাই ভাই, ওর বাপ নাই ভাই, ওর কেউ নেই দাদা, তাহলে মুরব্বী আছে।
আচ্ছা, এর উপরে দিকে তাকান তো, একটু তাকান তো, দেখেন
ধর্ম দিক ভাই, আমি অন্ধ।
উনি জন্ম থেকেই অন্ধ। তাহলে আজকে আর কি দেবো, কি দিলে বাড়ি চলে যাবে?
আপনি যা দিবেন দাদা, আমি কি করবো ভাই, আপনারা যা দিবেন ভাই।
হ্যাঁ, বাড়িতে কিন্তু চলে যাওয়া লাগবে, থাকা যাবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ভাই, চলে যাবো ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, আমি চাইলে এখান থেকে তোমাদেরকে কিনে দিতে পারতাম, কিন্তু কিনে দেবো না কি জন্য, তোমাদের নেওয়া সমস্যা হবে না। হ্যাঁ, এই এক হাজার টাকা দিয়ে বাদ বাকি বাজার কিনে দেবে, ঠিক আছে? নাও, এটা ভালো হবে না অনেক, কারণ এমনিতে চোখে দেখে না, আবার
ওরা লিবে পারবেন, আপনারা যত কিছু
এই এক হাজার টাকা দিয়ে কিনে নেবে। আরে চাউলের বস্তাটা ওই ভাড়া দিলাম, নিয়ে চলে যাবে। হ্যাঁ, এখন বলো খুশি হয়েছে? হ্যাঁ খুশি, ঠিক আছে, তাইলে বাড়ি চলে যান। এটা জাস্ট সারপ্রাইজ, এটা কেউ চাইলেও পাবে না। আপনার মেয়েকে দেখছি, আমার এই জন্য দিচ্ছি। কাঁদে না, কাঁদে না, কাঁদে না, আরে।